এই রাগ নিয়ন্ত্রণ করার কিছু উপায় রয়েছে, এই রাগ নিয়ন্ত্রণ করার কিছু উপায় রয়েছে। আর যারা রাগকে নিয়ন্ত্রণ করবে তাদের কিছু প্রতিদানও আল্লাহ রাব্বুল আলামিনের নিকট থেকে রয়েছে। যারা তাদের রাগকে নিয়ন্ত্রণ করবে তাদের এক নাম্বার প্রতিদান, একটু ভালো করে খেয়াল করবেন, যারা তাদের রাগকে নিয়ন্ত্রণ করবে তাদের এক নাম্বার প্রতিদান আল্লাহ রব্বুল আলামিনের রাগ থেকে। আল্লাহ রব্বুল আলামিন যেদিন রাগ হবেন, ভীষণভাবে রাগ হবেন নাফরমান বান্দাদের উপর, ওই দিন যারা তাদের নিজেদের রাগকে নিয়ন্ত্রণ করবে আল্লাহ রব্বুল আলামিনের রাগ থেকে ওই সমস্ত লোকেরা বেঁচে যাবে। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার কি? আল্লাহর রাগ থেকে বেঁচে যাওয়া। দুই নাম্বার প্রতিদান হলো কিয়ামতের মাঠে লক্ষ কোটি কোটি মানুষের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত লোকদেরকে ডাকবে যারা তাদের নিজেদের রাগকে নিয়ন্ত্রণ করত। ডেকে ডেকে আল্লাহ রব্বুল আলামিন বলবেন যে যাও, জান্নাতি হুর তোমাদেরকে দেখানো হবে, তাদেরকে দেখানো হবে। আল্লাহ জান্নাতি হুরদেরকে দেখানোর পরে আল্লাহ রব্বুল আলামিন বলবেন যে যাও, যাকে খুশি ওই জান্নাতি হুরকে নিয়ে তুমি আল্লাহ তাআলার জান্নাতের মধ্যে প্রবেশ করো। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি তার রাগকে নিয়ন্ত্রণ করবে, দুই নাম্বার এটা প্রতিদান। তিন নাম্বার হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে সব থেকে শ্রেষ্ঠ বীর, সব থেকে বড় বীর হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে নিজের রাগটাকে নিয়ন্ত্রণ করল। যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে নিজের রাগটাকে কি করলো? নিয়ন্ত্রণ করলো, ওই ব্যক্তি হলো দুনিয়ার সব থেকে বড় বীর, সব থেকে বড় বাহাদুর, যেই ব্যক্তি তার রাগটাকে নিয়ন্ত্রণ করতে পারল। চার নাম্বার হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন একটি সুন্নতের অনুসরণ, যেই সুন্নত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত করেছে। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ব্যক্তিগত কোনো কারণে কখনো আল্লাহ নবীজি রাগ হননি। যদি আমি কখনো এইভাবে রাগকে নিয়ন্ত্রণ করি তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নতের অনুসরণ করা হবে। দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দীর্ঘদিন নবীজির খেদমত করেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতকালে আমি কখনো আল্লাহর নবীজিকে দেখিনি যে দুনিয়াবি কোনো কারণে নবীজি রাগ হয়েছে। আমি কখনো নবীজিকে দেখিনি যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবীজি কখনো আমাকে এই কথাটা বলেনি যে আনাস তুমি এটা কেন করলা না, তুমি এই কাজটা কেন করোনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কখনো করতেন না, আল্লাহ নবী কখনো রাগ হতেন না। চার নম্বর গুণ কি, উপকারিতা কি, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ।
এটা হলো 4 নাম্বার গুণ। এই আরো অনেকগুলি গুণ রয়েছে, লম্বা আলোচনা, সামনের দিকে আর গেলাম না। এই রাগকে নিয়ন্ত্রণ করার কিছু উপায় রয়েছে কিতাবের মধ্যে, হাদিসের মধ্যে। রাগকে নিয়ন্ত্রণ, এখন এই রাগ তো হবেই, মানুষের রাগ তো হতে পারে, এই রাগটাকে নিয়ন্ত্রণ করার দরকার কিনা? কি বলে? রাগটাকে নিয়ন্ত্রণ করার দরকার। এই রাগ যখন মানুষের মাথায় ওঠে, হাদিসের মধ্যে কয়েকটি বিষয় আমি বলতেছি। রাগ যখন মাথায় ওঠে তখন হাদিসের মধ্যে একটি দোয়া রয়েছে, যেই দোয়াটি আমরা সকলেই পারি। সেটাকে হাদিসের মধ্যে আসছে যে এই রাগ হলো, রাগটা আসে শয়তান থেকে। কার থেকে বলেন তো? শয়তান থেকে। আর শয়তান হলো আগুনের তৈরি। যখন মানুষের এই রাগটা আসবে, সে যেন তার এই আগুনের তৈরি হওয়ার কারণে সে যেন তার শরীরে পানি ঢালে। পানি ঢালার মানে কি? হাদিসের মধ্যে বলা হয়েছে সে যেন অজু করে। যখন তার রাগ উঠবে, রাগ ওঠার পরে সে যেন কি করে? অজু করে, তাহলে সে তার রাগ চলে যাবে। হাদিসের মধ্যে আসছে যে সে যেন দোয়া করে। দোয়াটা কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দোয়াটা কি বলেন তো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দোয়া যেন সে পড়ে। এরপরে আছে যে রাগ যখন উঠবে, রাগ ওঠার পরে সে যেন তার অবস্থান পরিবর্তন করে, অর্থাৎ সে যদি দাঁড়িয়ে থাকে সে যেন বসে যায়, যদি সে বসা অবস্থায় থাকে তাহলে সে যেন শুয়ে পড়ে। এই অবস্থার পরিবর্তন করার কারণে তার রাগ কি হয়ে যাবে? মাটি হয়ে যাবে। হাদিসের মধ্যে আসছে যে যদি তার রাগ নাই কমে তাহলে তাকে জমিনে শুয়ে দাও, সে যেন জমিনে শুয়ে যায়। কেননা মানুষ মাটির তৈরি আর রাগটা আসে আগুনের থেকে। এই আগুন আর মাটি কখনো কি হয় না, একত্রিত হয় না। যখন মানুষ মাটির সঙ্গে মিশে যায় তখন তার রাগটাও কি হয়ে যায়? মাটির সঙ্গে মিশে যায়। এই কথাগুলো হাদিসের মধ্যে আসছে। এরপরে আসছে যে সে যেন যখন তার রাগ উঠে তখন সে যেন আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে, সে যেন আল্লাহকে স্মরণ করে যে রাগ এটা শয়তানের পক্ষ থেকে আসে, এটাকে আমাকে দমন করার দরকার, এটার থেকে বাঁচার দরকার। এই চিন্তা চেতনা যখন তার মধ্যে আসবে সে এই গুনাহ থেকে কি হতে পারবে? বাঁচতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই যেই নিন্দনীয় যেই রাগ, এই রাগ থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। প্রশংসনীয় যেই রাগ রয়েছে আমরা যেন প্রশংসনীয় রাগের অধিকারী হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করেন। যেই গুণগুলি থাকলে রাগকে নিয়ন্ত্রণ করা যায়, আল্লাহ রাব্বুল আলামিন এই গুণগুলি যেন আমাদের মধ্যে দিয়ে দেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।